নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, ধনুরাশির 2025 সাল কেমন যাবে। এই ধনুরাশির কেমন যেতে চলেছে 2025 সাল, বা 2025 সালে তার কি ভাগ্যতে পরিবর্তন, বা নতুন কি জীবনে চেঞ্জ, বা নতুন কি জীবনে আসবে, বা নতুন কি জীবনে যাবে, সেগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হবে। যারা ভিডিওটাতে নতুন করে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো অবশ্যই, এবং সাবস্ক্রাইব করবেন যারা আমার নতুন চ্যানেলে আসছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন। এবং যে সবথেকে যে উল্লেখযোগ্য তথ্য বা উল্লেখযোগ্য ঘটনাগুলো বলবো, এই 2025 সালে চারটে গ্রহ বিরাট একটা স্থান পরিবর্তন করছে। এই চারটে গ্রহের স্থান পরিবর্তনে আপনার জীবনে কি প্রভাব পড়বে এটা নিয়ে অনেকেই জানতে চান, অনেকেই প্রশ্ন থাকে। এই সেক্ষেত্রে প্রত্যেকটা রাশি দেখবেন ভিডিওগুলো অলরেডি আপলোড করেছি, আবার আমি ধনুরাশিটা নিয়েও আপলোড করছি। এই ধনুরাশির যে 2025 সাল মহাজাগতিক পরিবর্তন, একটা বিরাট বড় পরিবর্তন, অনেক দিনের একটা জমে থাকা ব্যথা বা জমে থাকা কষ্ট বা জমে থাকা আর্তনাদ, সেই আর্তনাদটাকে আজকে আপনার হালকা হয়ে যাওয়ার দিন বা সেটা কমে যাওয়ার দিন এই 2025 সাল। এই 2025 সালে একটা আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। এবং আমার সঙ্গে যারা সরাসরি কথা বলতে চান, দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন একই জায়গায় বসি, বিভিন্ন জ্যোতিষের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নয়, প্রত্যেক দিন একই জায়গায় বসি। আসতে হলে চেম্বারে বুকিং করে আসতে হবে। আমি বিশ্বাস করি, কর্মের উপর বিশ্বাস করি। আপনার যদি ভালো লাগে তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো, কথাগুলোকে ম্যাচ করবেন। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে সবথেকে একটা জিনিস বিশেষত্ব আছে, মানে বারবার ধরে আমি প্রত্যেককে বলে রাখি যে নিজের প্রবলেম আপনি নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিও দেখবেন আমার একটা ক্যাপশন আছে বা এটা আমি বলি, কারণ আমার চেম্বারে আসবেন, চেম্বারে আসার পরে আপনি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়েছেন, ব্যাস এনাফ, আর নয়। এরপরে আমি বলবো, আপনি শুনবেন। আপনি আমার কাছে কী কী জানতে চান, দরকার হলে একটা ছোটো তালিকা তৈরি করুন বা ছোটো চিরকুট কাগজে একটা ছোটো তালিকা তৈরি করুন, সেগুলো আপনার পকেটের মধ্যে রাখুন। আমার কথাগুলো বলে হয়ে যাওয়ার পরে আপনি মিলিয়ে নিন সে কথাগুলো বলতে পারলাম কি না বা সে কথাগুলো আপনার মিলল কি না। এগুলো মেলার পরে প্রথমে আমি বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে আসবে বর্তমান জীবন, তারপরে কথা আছে ভবিষ্যতের কথা। অতীত জীবনের কথা যদি আমরা ম্যাচ না করতে পারি তবে আপনার কাছে বিশ্বাসযোগ্যতা ভালো মনে হবে না, বা বর্তমান জগতের কথা যদি এখন বর্তমান সিচুয়েশনের কথা যদি না বলতে পারি তাহলে আমার বিশ্বাসযোগ্যতা মনে হবে না। তাহলে কেন আমার শুনবেন ভবিষ্যৎবাণী, বা ভবিষ্যৎবাণীগুলো কেন আমার আপনার কাছে ভালো লাগবে? স্বাভাবিক ঘটনা।
তাই আমি বারবার ধরে বলি, আমি বিশ্বাস করি, কর্মে বিশ্বাস করি, প্রত্যেক দিন একই জায়গায় বসি। এই জন্য বসি যে বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু আসতে পারে আমার চেম্বারে। বহু দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত তারা চেম্বারে আসেন বা বিভিন্ন জায়গা থেকে। আমি যদি চেম্বার করি একটা জায়গায় যেতে পারবো, কিন্তু সমস্ত জায়গায় তো সার্ভিস দেওয়া সম্ভব নয়, সমস্ত জায়গায় যাওয়া সম্ভব নয়। আজকে অল ওভার ইন্ডিয়া এবং সমস্ত জায়গার মানুষ কিন্তু কম বেশি কিন্তু এসে থাকেন। সেটা আমার গুগলে গিয়ে তারা সার্চ করে দেখতে পারেন। তা গুগলে আমার পারফরমেন্স যে আছে বা গুগলে আমার যে রিভিউ করেছেন তারা, সেসব গুগলে গিয়ে আপনারা অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখুন, সেখানে আমার সম্বন্ধে তথ্য আরও জানতে পারবেন। যাই হোক, মেন যে আমরা আলোচনায় ছিলাম ধনুরাশির 2025 সাল কেমন যেতে চলেছে। প্রথমে আলোচনা করব যে ছাত্রছাত্রীদের নিয়ে। স্টুডেন্ট লাইফ এই বছরটা এতটা ভালো যাবে না। স্টুডেন্ট লাইফটা এই বছরটা কিন্তু ভালো হবে না। এই সময় এখানে বলবো কি, প্রথম টাইমটা যেটা 5 মাসের আগে পর্যন্ত, বৃহস্পতি ট্রানজিটের আগেরা পর্যন্ত যথেষ্ট টাইমিংটা খারাপ যাবে। 5 2025-এর পরে যথেষ্ট কিন্তু ভালো, এই সময় কিন্তু ভালো খবর কিন্তু মিলবে বা স্টুডেন্টদের জন্য। আর আগে আমি বলে রাখি যে এই বছর যে 2025 সালে চারটে গ্রহ যে স্থান পরিবর্তন করছে, চারটে গ্রহের মধ্যে কি কি, সেটা যে শনি কুম্ভ থেকে যাবে আপনার মীন রাশিতে কবে, 29শে মার্চ। 29শে মার্চ 2025 শনি চলে যাচ্ছে কুম্ভ থেকে মীন রাশির ঘরে। এবং 18ই মে যাচ্ছে রাহু যাচ্ছে কুম্ভ, মীন থেকে কুম্ভে যাচ্ছে, আর কেতু যাচ্ছে কন্যা থেকে সিংহে, 18ই মে 2025। এবং 15ই মে সবথেকে যে বড় গ্রহ বৃহস্পতি বা বৃহস্পতির যে একটা সঞ্চার, প্রতি এক বছর অন্তর অন্তর যে সঞ্চারটা হয়, সেই 15ই মে 2025-এ বৃষরাশি থেকে মিথুন রাশিতে যাবে। এই চারটে গ্রহ পরিবর্তন হলো, এই চারটে গ্রহ কিন্তু আপনার জীবনে কিন্তু অনেক ইম্প্যাক্ট ফেলবে, অনেক প্রভাব ফেলবে। পুরো মনোযোগ সহকারে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, ভিডিও প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি কিন্তু ভালোভাবে দেখবেন, অবশ্যই আপনার লাইফে কিন্তু এটা ভালো ইঙ্গিত দেবে। এরপরে আমি আসবো প্রেম জীবনের কথা। যাদের প্রেম নিয়ে অনেক দিন ধরে বারবার প্রেমের জায়গা ডিস্টার্ব চলছে, বা প্রেমের জায়গা যার বারবার কেটে যাচ্ছে, বা প্রেম নিয়ে বারবার একটা অশান্তির মধ্যে দিয়ে কাটছে, বা প্রেম আসতে চাইছে না, বা প্রেম অনেক দিনের একটা পুরনো প্রেম চলছে, সেই প্রেম কিন্তু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা এই 2025-এ এই প্রেম কেটে যাওয়ার সম্ভাবনা, বা আপনার কোনোভাবে আপনার যে প্রেমিকটি আছে বা প্রেমিকাটি আছে সে কিন্তু কোনোভাবে আপনাকে ইগনোর করে যাওয়া বা কোনো সময় এড়িয়ে যাওয়া, এই প্রবণতা কিন্তু এই বছর কিন্তু হতে পারে। সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার। বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বিবাহের ক্ষেত্রে, বা সেই বাধাগুলো যাদের ছিল সেই বাধাগুলো কেটে কিন্তু বিয়ের পিঁড়িতে এবছর বসতে চলেছেন, বা ওনার বিয়ের ফুল কিন্তু এবছর ফুটবে, বা বিয়ের সানাই কিন্তু এবছর বাজবে। তো এইখানে বলবো বিবাহিত জীবন যথেষ্ট মোটামুটি শুভ, কিন্তু বিয়ে করার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, জটক বিচার ছাড়া বিয়ের পিঁড়িতে বসবেন না। উইদাউট জটক বিচারে বিয়ের জায়গা কিন্তু ভালো হবে না। জটক বিচার করে কিন্তু বিয়ের পিঁড়ি বসা উচিত, বা দুটো কুণ্ডলীকে ম্যাচ করতে হবে। আপনি ধনুরাশি তো, আপনার পার্টনার কি ধনুরাশি? আপনার রাশির শুধু দেখলে তো চলবে না, তার অষ্টকূট বিচার, 18 ধরনের বিচার হয়, সেই 8 ধরনের বিচারকে পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করেই একটা ফলাফল দেওয়া সম্ভব বা দেওয়া যায়। তো সেগুলোকে দেখে কিন্তু আপনার বিচার করা উচিত বা সেক্ষেত্রে আপনার বিয়ের দিন ধার্য করা উচিত। কখন হবে আপনার শুভ বিবাহের দিন, ক্ষণ বা সময়, কোন লগ্নে বিয়ে করলে ভালো হবে, সেগুলো কোনো পুঙ্খানুপুঙ্খভাবে একটা জন্মকুণ্ডলী দেখে কিন্তু একটা নিরসন আপনাকে দেওয়া যাবে বা একটা সাজেশন আপনাকে দেওয়া যাবে। যদি সেই সাজেশনের প্রয়োজন হয় বা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বা এরকম কোনো একটা সমস্যা যদি থাকে, আপনি যখন নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করুন, সেখানে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, বা আমার সঙ্গে সরাসরি কথা বলুন আপনি। আবার নেক্সট আসছি আমি পরবর্তীকালে এই বিবাহিত জীবন নিয়ে যাদের বলবো, অনেকদিন ধরে ভুল বোঝাবুঝি চলছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, যাদের ম্যারেজ লাইফ অনেকদিন ধরে স্ট্রাগল চলছে, সেই সব স্ট্রাগলগুলো নিয়ে কিন্তু এই ভুল বোঝাবুঝি জায়গাটা অনেকটা কেটে যাবে। এই 2025 সালে নতুন করে বাঁচার আশা বা নতুন করে একটা আলো, আরও স্বপ্ন দেখা বা নতুন করে একটা প্রেমের জোয়ার বা ধান, প্রেমের একটা নতুন করে একটা স্বপ্ন বোনা বা সংসারের একটা ভালো একটা দায়িত্ব কাঁধে নেওয়া প্রবণতা কিন্তু এই 2025 সালে কিন্তু অত্যন্ত বেশি। এই 2025 সালে এরপরে আমি আসবো ব্যবসায়ীদের জন্য ব্যবসার খবর। 2025 সাল নতুন ব্যবসা করার জোশ নিয়েছেন, একদম ভেরি গুড আছে, ব্যবসা নতুন শুরু হবে 2025 সালে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই 2025 সালে নতুন ব্যবসা আসার সম্ভাবনা বেশি। যারা কোনো মাটি সংক্রান্ত কোনো কাজ করেন বা মাটি থেকে কোনো উৎপন্ন ফসলের উপর কাজ করেন, যারা বিভিন্ন এগ্রিকালচারের প্রোডাক্টের উপর কাজ করেন বা বিভিন্ন ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স বা বিভিন্ন টাকা ইনভেস্টমেন্ট, কোনো জায়গায় টাকা একটা ইনভেস্ট করেছেন বা কোনো একটা স্টক ব্যবসা কিছু কিনছেন বা মাঠের কোনো দ্রব্য বা ফসল জাতীয় কোনো দ্রব্য আপনি কিনছেন, এরকম ধরনের যারা কোথাও টাকা লাগাচ্ছেন বা কোনো খাবার জিনিস আপনি কিনে স্টক করে রাখছেন, তারা কিন্তু এই বছর কিন্তু মুনাফা ভালো দেখতে পাবেন। এই বছর 2025 সালে তাদের জন্য যথেষ্ট ভালো। এবং যারা বিদেশ থেকে ব্যবসা করতে চাইছেন বা বিদেশের সঙ্গে যাদের ব্যবসা হয়, আমদানি রপ্তানির ব্যবসা হয় বা বিদেশ থেকে বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যেগুলো করেন, তাদের ক্ষেত্রে কী হবে, কোনোভাবে টাকা আটকে যাওয়া বা কোনোভাবে টাকা একটা ফ্রড হয়ে যাওয়া বা আপনি কোনো মালের অর্ডার করেছেন, সেই মালটা আপনার কিন্তু কোয়ালিটি পারপাস আপনার সঠিক কোয়ালিটি আসেনি বা এরকমভাবে কোনোভাবে একটা লুজার হতে পারেন। আপনি যদি কোনোভাবে আপনি আমদানি করেন, সেই আমদানি করতে গিয়ে ঠকে যাওয়া বা আপনি রপ্তানি করছেন, রপ্তানি করতে গিয়েও কোনোভাবে বিড়ম্বনা পড়ে যাওয়া, আপনি যে পরিমাণ টাকা এক্সপেক্ট করেছিলেন সেই পরিমাণ টাকাটা আপনার কাছে পৌঁছালো না, বা আপনি যে পরিমাণ মালটা আপনি এক্সপেক্ট করেছিলেন সেই পরিমাণ মালটা আপনার কাছে পৌঁছালো না, এরকম একটা মতপার্থক্য বা এরকম একটা ডিফারেন্স কিন্তু তৈরি হতে পারে। সেগুলো থেকে বারবার একটু ভেরিফাই করে নেওয়া উচিত। নেক্সট যেটা আসবো পরবর্তীকালে যেটা বলবো আমি, এই চাকরিজীবীদের জন্য। এই চাকরিজীবী লোকেদের জন্য যদি ব্যক্তির জন্য বিশেষ করে বলে রাখবো যে যারা চাকরির জন্য অনেকদিন ধরে মরিয়া হয়ে আপ্রাণ হয়ে চেষ্টা করছেন বা চাকরি হচ্ছিল না, সরকারি চাকরির জন্য কিন্তু 2025 সাল যথেষ্ট ভালো কিন্তু আমরা দৌড় খুলতে চলেছে। 2025 সালে ভালো একটা অপরচুনিটি পাওয়া সম্ভব। বিভিন্ন দপ্তরে, যে কোনো রেল বা বিভিন্ন ক্ষেত্রে পোস্ট, ডাক ডিপার্টমেন্ট বা বিভিন্ন আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে জায়গাতে কর্মের জায়গায় কিন্তু যথেষ্ট কিন্তু ভালো একটা ভালো যোগ তৈরি হচ্ছে বা ভালো সিচুয়েশন তৈরি হচ্ছে। এই সময় একটু চাকরির জন্য একটু প্রিপারেশন নেওয়া উচিত, ভালো করে একটু স্টাডিগুলো একটু করে নেওয়া উচিত বা তার জন্য যা যা ফ্রিকোয়েন্সি দরকার আছে সেগুলো আপনাকে করতে হবে। নেক্সট যদি বলবো আমি বেসরকারি ক্ষেত্রে, বেসরকারি যারা চাকরি করছেন তাদের কিন্তু পরিবর্তন হওয়ার যোগ বেশি আছে। তাদের কিন্তু হঠাৎ করে স্থান পরিবর্তন, আপনার দূরে কোথাও বদলি করে দেবে, সেটা আপনার কিন্তু মন চাইবে না দূরে যেতেও, কিন্তু আপনাকে এই গ্রহ নক্ষত্রের উপস্থিতি নিরিখে আপনাকে কোথাও দূরে নিয়ে যাবে। দূরে গিয়ে চাকরিটাতে একটা মানসিক ডিপ্রেশন বা মানসিক হ্যাম্পার তৈরি করতে পারে, সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে। এবং সবথেকে আর একটা বড় বড় জিনিস হচ্ছে, যারা দীর্ঘদিন ধরে চাকরির ক্ষেত্রে একটু বা ঝামেলা যাদের যাদের চলছিল বা চাকরির ক্ষেত্রে একটু হয়তো সিনিয়রদের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং যাদের হচ্ছে, তাদের বলবো একটু ধীরে চলাও এই বছরটা করা উচিত, না হলে কোনো কারণে স্যাক হয়ে যেতে পারেন বা চাকরির ক্ষেত্রে কোনোভাবে বিতাড়িত হতে পারেন বা চাকরির ক্ষেত্রে কোনোভাবে একটা প্রবণতা মানে একটা প্রবলেম সমস্যা ক্রিয়েট করে হতে পারে, সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে। এবার নেক্সট যেটা আসবো পরবর্তীকালে শরীর স্বাস্থ্য বা হেলথ নিয়ে। হেলথ ইস্যু নিয়ে বলবো যে মোটের উপর কিন্তু যথেষ্ট ভালো সময় বলবো। পুরনো রোগ যাদের আছে কিন্তু তাদেরগুলো কিন্তু বাড়বে, তাদেরগুলো এই সময় একটু ডিফারেন্স হবে। বা অনেক দিনে কোনো অস্ত্রোপচার বা অপারেশন হওয়ার যোগ ছিল বা অনেকদিন ধরে অপারেশন করানোর কথা চিন্তা ভাবনা করছেন, এই 2025 সালে কিন্তু অপারেশন বা অস্ত্রোপচারের সম্ভাবনা কিন্তু হতে পারে বা একটা শুভ যোগ তৈরি হতে পারে। এই সময় কিন্তু সেই কাজটা সেরে নেওয়া উচিত। এবং হচ্ছে পরবর্তীকালে যেটা বলবো, বিভিন্ন আইনি জটিলতা বা আইনি ঝামেলা, জমি জায়গা কিনতে গেলে একটু এই 2025 সালে যেহেতু মঙ্গলের বছর, জমি জায়গা ল্যান্ড প্রপার্টি কিনতে গেলে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। যাদের জন্মকুণ্ডলিতে বিশেষ করে মঙ্গল নিচস্থ, তারা কিন্তু প্রপার্টি কিনতে গেলে কিন্তু এই সময় কিন্তু ফাঁসতে পারেন বা প্রপার্টি কিনতে গেলে এই সময় কিন্তু একটা প্রবলেমে পড়তে পারেন। এই সময় কিন্তু প্রপার্টি কেনাটা আপনার জন্য ভালো হবে না। জমি জায়গা বা প্রপার্টি কিনতে গিয়ে একটা বিড়ম্বনায় পড়া বা ঝামেলা পড়তে পারেন, সেক্ষেত্রে একটু সচেতন থাকা দরকার আছে। এবং জমি জায়গা যদি কিনতে হয় 5/2025-এর পরে আংশিক একটা শুভ পরিবর্তন হচ্ছে, 5/2025-এর পরে রেজিস্ট্রি করুন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। নেক্সট যেটা বলবো পরবর্তীকালে ভ্রমণ, বা যারা ভ্রমণ করতে চাইছেন অনেক দূরে ভ্রমণ হবে বা বিদেশ ভ্রমণ হতে পারে, রাজ্যের বাইরে তো ভ্রমণ হবে। ভ্রমণের জন্য 2025 সালটা ধনুরাশির খুবই বেটার, যথেষ্ট ভালো। কিন্তু ভ্রমণের সময়তে একটু কী হয়, সাবধানতা ও ফ্রিকোয়েন্সি অবলম্বন করা উচিত। কোনো ডকুমেন্ট রিলেটেড কোনো কিছু, কোনো পেপার নিয়ে যেতে ভুলে যাওয়া বা কোনো পেপার ঠিকমতো সাবমিট করে কোথাও ভুলে চলে আসা, এরকম ধরনের একটা প্রবলেম হতে পারে, জটিলতা তৈরি হতে পারে। সেগুলো কোনো অসুবিধা হবে না, আশা করি যেগুলো আলোচনার মধ্যে কেটে যাবে বা এগুলো একটু ভালো করে একটু মনোনিবেশ করে নেওয়া উচিত। বা এখানে হচ্ছে কি পরবর্তীকালে যে বলবো যে ভ্রমণ বললাম, জমি বাড়ি বলবো। এই জমি জায়গা বা জমি বাড়ি কিনতে হলে পরবর্তীকালে 5/2025-এর পর থেকে যথেষ্ট ভালো সময়। 5/2025-এর আগে কিন্তু জমি বাড়ি না কেনাটাই সবথেকে ভালো, শ্রেষ্ঠ। সেম গাড়ির ক্ষেত্রেও তাই, গাড়ি যদি কিনতে হয় 5/2025-এর পরে কিনুন, মে মাস 2025 সালের পরে কিন্তু গাড়ি কিনতে পারেন, যথেষ্ট কিন্তু ভালো সময়।
উচ্চশিক্ষা হায়ার স্টাডির জন্য যথেষ্ট কিন্তু ভালো হবে, উচ্চশিক্ষা হায়ার স্টাডি ভালো হবে, তবে আপনার কিন্তু সিদ্ধান্ত ভুল হতে পারে। এই যারা হায়ার স্টাডি করতে যাচ্ছেন, বিভিন্ন কলেজ চেঞ্জ বা বিভিন্ন পড়ার জায়গাটা স্থান পরিবর্তন বা মাঝপথে থেমে চলে আসা বা মাঝপথে একটা পরিবর্তন হয়ে যেতে পারে, বা আপনি যেটা এক্সপেক্ট করে গেছিলেন সেই এক্সপেক্টটা আপনার না মিলতেও পারে। এইখানে কিন্তু একটা সম্ভাবনা কিন্তু আছে, সেগুলো একটু বারবার ভেরিফাই করে নেওয়া দরকার আছে 2025 সালের জন্য। যারা উচ্চশিক্ষা হায়ার স্টাডি বিভিন্ন পিএইচডি করতে চাইছেন সেক্ষেত্রে একটু বারবার সচেতনতা দরকার আছে। এবং যাদের বিভিন্ন পলিটিক্যালের ক্ষেত্রে বলবো, যারা রাজনীতিতে এখন যুক্ত আছেন, রাজনীতির জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়টাতে কী হবে, উত্তেজনা থাকলেও কিন্তু সমস্ত পক্ষ কিন্তু আপনার ফরে থাকবে বা আপনার একটা গ্রিপে থাকবে। এটা ভালো শুভ দিক বলে লক্ষ্য করা যায়। এই সময়টা কিন্তু একটা ভালো একটা জায়গা তৈরি করতে পারবেন। এই সময় ভালো একটা আপনাকে দায়িত্ব পেতে পারেন বা বড় কোনো পদের দায়িত্ব পেতে পারেন বা বড় কোনো কাজের দায়িত্ব পেতে পারেন। সেইটাকে আপনাকে সুস্থভাবে সমাধান করতে হবে, সুস্থভাবে সমাধান করে এগিয়ে নিয়ে যেতে হবে। এরকম হাজারো হাজারো ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন যারা ইউটিউব থেকে দেখছেন। আর অনেক এতক্ষণ মনে হয় করে দিয়েছেন ফলো, আপনি তো অলরেডি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে যান। আর সাবস্ক্রাইব করে দিয়ে গেলে কী হবে, আমার নতুন করে ভিডিও বানাতে আরও উৎসাহ হয়, আরও নতুন করে উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য, নতুন কিছু টপিক ভাবার জন্য। আরও নিত্য নতুন ভিডিও আসবে এই চ্যানেলে, প্রতিনিয়ত চোখ রাখুন। আমার এই AstroGour যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপলোড করার চেষ্টা করব। আপনারা যত সাবস্ক্রাইব করবেন বা যত শেয়ার করবেন, যত মানুষের কাছে পৌঁছে দেবেন, তত আরও উৎসাহ তো বেড়ে যায়। আরও আমি এটা বিশেষ প্রতিকার বলবো যে ধনুরাশি জাতক বা জাতিকারা যারা আছেন তাদের ক্ষেত্রে কী হয়, বাড়িতে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বা আর্থিক শ্রীবৃদ্ধি করার জন্য যারা বাড়িতে একটা ধনলক্ষ্মী কড়ি রাখতে পারেন। ধনলক্ষ্মী কড়ি খুবই উপকারী জিনিস, এটা আপনার বাড়ির মধ্যে স্থাপন করুন। বা যারা ব্যবসা করেন তারা ক্যাশ বাক্সে রাখুন। ক্যাশ বাক্সে রাখলে এটা কিন্তু অনেক শুভফল পাওয়া যায়। যারা ব্যবসা করছেন ধনলক্ষ্মী কড়ি একটা ক্যাশ বাক্সের মধ্যে রাখুন, খুব ভালো শুভফল হয়। যদি ধনলক্ষ্মী কড়ি নিতে হয়, দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। বিশেষ কিছু দাম নয়, 799, 799 টাকা দাম, আর 50 টাকা লাগবে আপনার অতিরিক্ত চার্জ, কুরিয়ার চার্জ লাগবে। তাহলে 850 টাকাতে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। আপনি যেখানে থাকুন না কেন আপনার বাড়িতে পৌঁছে যাবে। আর আমার সঙ্গে যদি সরাসরি দেখা করতে হয়, আমার চেম্বার হচ্ছে প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন বসি। যারা আসতে চাইছেন অবশ্যই নাম লিখিয়ে আসুন। 10 জন করে নাম লেখানো হয়েছে, 10 জনের মধ্যে নাম লিখিয়ে আসুন। আর আমার যে যদি অনলাইন দেখাতে হয় বা যারা চাইছেন যে বাঁকুড়াতে অনেক দূরে বা বাঁকুড়া চেম্বার আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমার দিতে হবে। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কাছে পুরো বাইপোস্টের মাধ্যমে অ্যাড্রেসের মধ্যে পৌঁছে যাবে, বা আমি ওভার টেলিফোনে আপনার সঙ্গে পুরো ডিসকাস করে দেবো আপনার জন্মকুণ্ডলী নিয়ে। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং যারা সাবস্ক্রাইব করলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।